নমস্কার, welcome back to my channel Pops Magic. গরমে যতটা হালকা খাবার খাওয়া যায় ততই স্বস্তি। তাই তো এই গরমকালে শুক্তো আর পাতলা ঝোলে শান্তি খুঁজে পায় অনেকে। আর তাতে যদি একটু ভ্যারাইটি আনা যায় তাহলে তো কোনো কথাই নেই। আজ ঝিঙেরই একটা রেসিপি শেয়ার করব, যেটা গরম ভাতের সাথে প্রথম পাতে খেতে দারুণ লাগবে। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি চারটে ঝিঙে নিয়েছি। ঝিঙেগুলোকে এরকম বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছু কুমড়ো। কুমড়োগুলো খোসা ফেলে এরকম মিডিয়াম সাইজ করে কাটা আছে। গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে অল্প সাদা তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল রান্নাটাতে ব্যবহার করার দরকার নেই, চাইলে সর্ষে তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প সর্ষে ফোড়ন। কয়েক সেকেন্ড ভেজে নেব। এখন কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিলাম। দিচ্ছি স্বাদ মতো নুন। আমি এখন হলুদ দেব না। ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে কুমড়োগুলোকে কিছুটা নরম করে নেব। প্রায় মিনিট তিনেক পর কুমড়োগুলো দেখুন এখন প্রায় ফিফটি পার্সেন্টের মতো নরম হয়েছে। এবারে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম তিন চারটে কাঁচা লঙ্কা চেরা, অল্প হলুদ, খুব বেশি হলুদ এই রান্নাতে ব্যবহার করবেন না, আর স্বাদ মতো নুন। মিডিয়াম টু হাই ফ্লেমে ঝিঙেটাকে আমি মিনিট দুয়েক ভেজে নেব। ভাজতে ভাজতে দেখুন ঝিঙে থেকে কিন্তু জল ছাড়তে শুরু করেছে। এবারে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রাখবো, যাতে ঝিঙে আর কুমড়ো সম্পূর্ণ এখন নরম হয়ে যায়। অন্য একটা গ্যাসে কড়াই বসিয়ে তাতে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। আমি এখন কিছু বড়ি ভেজে নেব। প্রথমে বড়িগুলো ভাজা হয়নি, তার জন্য আলাদা করে ভেজে নিচ্ছি। আপনারা প্রথমে বড়িগুলো ভেজে তারপর কুমড়োটা ভেজে নিতে পারেন একবারে। তেল গরম হয়ে গেছে, দশ বারোটা বড়ি দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে বড়িগুলো হালকা লাল করে ভেজে নেব। খুব কড়া করে বড়ি ভাজবেন না। দেখুন লাল একটা কালার চলে এসেছে। এবারে বড়িগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। আর ওদিকে আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন ঝিঙে কুমড়ো থেকে কিন্তু এখন অনেকটা জল বেরিয়েছে আর কুমড়ো একদম নরম হয়ে গেছে। আর ঝিঙে তো নরম হতে বেশি সময় লাগে না। এবারে আমি দিয়ে দিলাম হাফ কাপের একটু কম দুধ। আর যেহেতু নারকেলি ঝিঙে তাই দিয়ে দিলাম বেশ কিছুটা নারকেল।
দিচ্ছি স্বাদ মতো চিনি আর ভেজে রাখা ডালের বড়ি। এবারে আর ফ্লেম লো করব না, হাই ফ্লেমে রেখেই সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। আর নাড়তে নাড়তে কিন্তু এটাকে আমার সম্পূর্ণ ড্রাই করে ফেলতে হবে। দেখুন এখন একদম শুকিয়ে গেছে, নিচে কোনো জল নেই, রান্নাও হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি অল্প ঘি। আলতো হাতে আরও একবার মিশিয়ে নেব। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। রেডি হয়ে গেল সুস্বাদু এবং স্বাস্থ্যকর নারকেলি ঝিঙে। দেখতেই পেলেন খুব বেশি সময় কিন্তু রান্না করতে লাগেনি। আর নিরামিষ দিনগুলোতে কি রান্না করা যায় সেটা কিন্তু অনেকের কাছে একটা চিন্তার বিষয়। তাই রেসিপি ভালো লাগলে অবশ্যই এভাবে বাড়িতে একবার ট্রাই করবেন।